আজকে একটা দারুণ মজাদার কলার রেসিপি দেখাবো। এটা কাঁচা কলা দিয়ে বানাবো। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো আপনারা হাফ কাপের থেকে একটু কম নেবেন। আর দিয়ে দিলাম হাফ কাপ মতো ময়দা, দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ঝালের গুঁড়ো। সমস্ত কিছু দেওয়ার পরে আমি পানি দিয়ে মেখে নেব এই ব্যাটারটা। আপনারা ইচ্ছে করলে একটু পাতলাও করতে পারেন, আমি একটু ঘন রেখেছি। আর একটু পানি দিয়ে দিলাম। এখন আমি একটু রঙের জন্য দিয়ে দিলাম হলুদ। আমার ব্যাটারটা এরকম ঘন হয়েছে, আপনারা কিন্তু একটু পাতলাও করে নিতে পারেন, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। রেখে দিলাম আমি দশ মিনিটের জন্য। অন্যদিকে আমি দুটো কাঁচা কলা নিয়েছি। আমি দুটো কাঁচা কলা নিয়েছি। আমি পিলার দিয়ে কাঁচা কলার থেকে উপর থেকে চোচাটা ফেলে দিচ্ছি। সবুজ চোচাটাই ফেলে দেবেন আপনারা এইভাবে। এরপরে আমি খুব পাতলা পাতলা করে কেটে নেব। এই পিলারটা দিয়েই আমি কিন্তু খুব পাতলা করে কেটে পানির ভিতরে রেখে দেব। এই কলা দিয়ে কিন্তু এই পাকোড়াটা খেতে কিন্তু খুবই মজা লাগে, বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমার দুটো কলা হয়ে গেছে। এই দুটো কলা দিয়ে কিন্তু অনেকগুলো কলার এই মুচমুচে রেসিপিটা কিন্তু হয়ে যাবে। এরকম পাতলা পাতলা করে কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কতটা পাতলা করে কেটে নিয়েছি। আমার কাটা শেষ। আমি এখন এটা পানির ভিতরে রেখে দিলাম। এখান থেকে নিয়েই আমি ভাজতে শুরু করে দেব। আপনারা ড্রাই প্লেটেও নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না। কলাটা খুব দ্রুত কালো হয়ে যায় দেখে আমি পানির ভিতরে রেখেছিলাম। এখন আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু হতে খুবই কম সময় লাগে আর খেতেও কিন্তু খুবই মজা। অনেকে বেগুনি খেতে পছন্দ করে না, অ্যালার্জি থাকে, তারা কিন্তু অনায়াসে এই কলা দিয়ে এই পাকোড়াটা কিন্তু খেতে পারে। আর বাচ্চারা তো পছন্দ করবেই। আমার এক ব্যাচ ভাজা হয়ে গেছে। আমি আরেকটু লাল করে ভেজে উঠিয়ে ফেলবো। দেখুন কতটা সুন্দর লাগছে। বৃষ্টির দিনে কিংবা যে কোনো সময় কিন্তু এই রেসিপিটা আমরা চায়ের সাথে পরিবেশন করতে পারি। বানাতেও খুব সোজা।
আমার কিন্তু কলার পাকোড়াটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় আর কতটা সুন্দর। আমি একটা খেয়ে আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।